রসুন আমাদের দৈনন্দিন খাবারের একটি গুরুত্বপূর্ণ উপাদান। তরকারি সুস্বাদু করার জন্য অন্যান্য পেঁয়াজ, মরিচের সাথে রসুন ও ব্যবহার করা হয়। রসুন সাধারণত মশলা হিসেবে ব্যবহার হলেও প্রাচীনকাল থেকে রসুন ওষুধ হিসেবে ব্যবহার হয়ে আসছে। রসুনের পুষ্টিগুণ। রসুন অনেক পুষ্টি এবং বায়োঅ্যাক্টিভ যোগ রয়েছে, যা মানুষের স্বাস্থ্যের জন্য অনেক উপকারী। রসুনে রয়েছে thiamine, vitamin B1, riboflavin, vitamin B2, niacin, vitamin B3, pantothenic acid, vitamin B5, vitamin B6, folate, vitamin B9 ও সেলেনিয়াম। এছাড়া রসুনের মধ্যে রয়েছে অ্যালিসিন নামে এক জরুরি ও গুরুত্বপূর্ণ উপাদান, যা ক্যান্সার সহ বিভিন্ন শারীরিক সমস্যা দূর করতে কার্যকর। এই অ্যালিসিন নামে যে উপাদান রসুনে পাওয়ার কারণে রসুনকে সুপারফুডে অন্তর্ভুক্ত করা হয়েছে। রসুনের উপকারিতা। রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ায়। রসুনের অ্যান্টিব্যাকটেরিয়াল, অ্যান্টিফাঙ্গাল গুণের কারণে রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধি পায়। খালি পেটে রসুন খেলে এই উপকার বেশি। রক্ত সঞ্চালন ক্ষমতা বাড়ায়। প্রতিদিন সকালে খালি পেটে 2 কোয়া রসুন খেলে রক্ত সঞ্চালন ক্ষমতা বৃদ্ধি পায়, যার দরুন রক্ত বাধাগ্রস্ত হয়ে যেসব রোগের সৃষ্টি করে তা আর হতে পারে না। পুরুষের যৌন ক্ষমতা বৃদ্ধি সহায়ক। পুরুষের যৌন ক্ষমতা নানান কারণে কমে যেতে পারে। সেক্ষেত্রে প্রতিদিন সকালে খালি পেটে 2 কোয়া রসুন খেলে ধীরে ধীরে যৌন ক্ষমতা বৃদ্ধি পাবে। পুরুষের যৌন ক্ষমতার মূল উৎস হচ্ছে সক্রিয় রক্ত চলাচল। রসুনে এই কাজ করে বলে যৌন ক্ষমতার কথা বলা হয়ে থাকে। হৃৎপিণ্ডের শক্তিবর্ধক। প্রতিদিন সকালে খালি পেটে 2 কোয়া পানি দিয়ে রসুন খেলে হৃৎপিণ্ড শক্তিশালী হবে। রক্ত সঞ্চালন বৃদ্ধির কারণে হৃৎপিণ্ডের ব্লকগুলো আর বাড়বে না এবং ব্যাঘাত সৃষ্টি করতে পারবে না। বুকের ব্যথা কমে যাবে, সিঁড়ি বেয়ে উঠতে কষ্ট হবে না। হাড়ের শক্তি বাড়ায়। একটা বয়সের পর বিভিন্ন কারণে নারীদের হাড়ের শক্তি কমে যায়। প্রতিদিন 2 গ্রাম করে রসুন খেলে নারীদের শরীরে ইস্ট্রোজেনের মাত্রায় ভারসাম্য থাকে, ফলে হাড় সংক্রান্ত সমস্যা অনেকটা কমে যায়। ত্বক ভালো রাখে, ব্রণের উপকার করে। প্রতিদিন 2 কোয়া রসুন খালি পেটে খেলে ত্বক ভালো থাকে, ত্বকে বার্ধক্যের ছাপ পড়ে না, চেহারায় কোনো দাগ থাকলে কমে যায়, ব্রণ দ্রুত শুকিয়ে যায়, দাগ দূর করে। কাঁচা রসুনের অপকারিতা। শরীরের অনেক সমস্যার জন্য রসুন খুবই উপকারী, তবে সবার শরীরের জন্যই যে ভালো ফল নিয়ে আসবে তা কিন্তু নয়। রসুনের কিছু কিছু গুণের জন্য অনেক শারীরিক সমস্যা বেড়ে যেতে পারে। গবেষণায় জানা যায় যে মাত্রাতিরিক্ত রসুন খাওয়ার ফলে রসুনে থাকা সায়াবিন উপাদান অ্যালিসিন লিভারে বিষক্রিয়া তৈরি করতে পারে। রসুনে রয়েছে সালফার, যা পেটে গ্যাস তৈরি করে, তাই খালি পেটে রসুন খেলে ডায়রিয়া হতে পারে। রক্তের ঘনত্ব কমায় রসুন। তাই যারা ওয়ারফারিন, অ্যাসপিরিন ইত্যাদি ওষুধ সেবন করেন, তাদের অতিরিক্ত রসুন খাওয়া উচিত নয়। এতে রক্ত অতিরিক্ত পাতলা হতে পারে, রক্তচাপ কমে যেতে পারে অতিরিক্ত রসুন খেলে। বিভিন্ন গবেষণায় দেখা গেছে, দীর্ঘদিন রসুন খেলে ঘাম বেশি হওয়ার সম্ভাবনা রয়েছে। গর্ভবতী নারী রসুন খেলে প্রসব বেদনা বেড়ে রক্তক্ষরণ হতে পারে। এছাড়াও শিশুকে বুকের দুধ খাওয়ানো মায়েরও রসুন খাবেন না, এতে দুধের স্বাদ পাল্টে যেতে পারে। অতিরিক্ত রসুন খেলে মুখে দুর্গন্ধ হয়, আর এই দুর্গন্ধের প্রধান কারণ হলো রসুনে থাকা উপাদান সালফার। অতিরিক্ত রসুন খাওয়ার কারণে হাইফিমা হওয়ার সম্ভাবনা থাকে, অর্থাৎ আইরিস ও কর্নিয়ার মাঝে রক্তক্ষরণ ঘটাতে পারে, ফলাফল হারাতে পারে দৃষ্টিশক্তি। কখন কীভাবে রসুন খাবেন? সকালে খালি পেটে খেতে হবে এমন নয়, রসুন ভরা পেটে খাওয়ার উত্তম। রসুন ভরা পেটে খাওয়ার উত্তম। সকালে খালি পেটে খেতে হবে এমন নয়, রসুন ভরা পেটে খাওয়া উত্তম। বিকেল, দুপুর বা রাতে খেতে পারেন। রসুন খেতে হবে কাঁচা, দিনে একবার দু কোয়া। কাঁচা না পারলে আচার করে খেতে পারেন। কাঁচা খেতে অসুবিধা হলে ধনেপাতার সঙ্গে বেটে খাওয়া যায়। নারকেল বা কচু বাটায় মেশান, সালাদ বা দই মিশিয়ে খাওয়া যায়।